গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর সকালবেলা যে এইরকম একটা সকাল হবে, মানে খুবই একটা বাজে বিচ্ছিরি আমার কেটেছে এই কয়েকদিন। আমার মেয়ের এই প্রথম মনে হয় এতটা বাড়াবাড়িভাবে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ। কারণ দুর্গাপুজোর সময় যে ঘোরাঘুরি করেছে, আবার বাড়িতে গেছিলাম, টানা হাওয়ায় ঠান্ডার মধ্যে লক্ষ্মী ঠাকুর দেখেছে, বৃষ্টি হয়েছে, ওয়েদার চেঞ্জ, তো সেই অবস্থায় ঘোরাঘুরি। তো এই প্রথম মনে হয় আমাদের শ্রেয়াংশের এত বাড়াবাড়ি হয়েছে। আগে ওষুধ খেতেও একদিন দুদিনে কমে যেত, আর এখন ওষুধ খেয়েও এত বাড়াবাড়ি হয়েছে না কি বলবো। মানে বাড়াবাড়ি বলতে কীরকম বাড়াবাড়ি দেখো, ও প্রচণ্ড ঠান্ডা লেগে যেমন কাশি হচ্ছে, এত কাশি ওর সচরাচর কাশি সিরাপ খেতে হয় না, বা ওকে কাশি খুব একটা হয় না ওর। তো ঠান্ডা লাগলে জাস্ট একটু জাস্ট চোখে জল আসে, নাকে জল আসে, আর জ্বর টরও খুব কম আসে। তো একটু ঠান্ডা লাগার ওষুধ ফষুধ খেলে কমে যায়। তো কিন্তু এবারে এত পরিমাণে কাশি হচ্ছে, কেসে গেছে যেন গলা ছিঁড়ে যায় এমন একটা অবস্থা, বুকের মধ্যে কফ জমে গেছে। তারপরে চোখ থেকে জল এসে এসে কেঁদে কেঁদে চোখ গোটা লাল হয়ে ফুলে গেছে। তোমাদের আমি দেখাবো ওর অবস্থাটা কী অবস্থা। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপর আরও অনেক সিরাপ দিয়েছে, ভিটামিন, আর খাচ্ছে তো না কিছুই। তো সেই জন্য ওর জন্য সকালবেলা একটু খিচুড়ি বানাচ্ছি, সব রকম সবজি দিয়েছি, বাটার দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি ওর রান্না বান্নাটা করে নিচ্ছি দুপুরবেলা, যেহেতু খাবে, আর আজকে তোকে স্নান করাবো না। আর সকালবেলা আমাদের জন্য তেমন কিছু রান্নাবান্না হয়নি। আর এই মাম্মামের জন্য এই যে চাল ডাল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর আমার বেসিনটাও একদম নোংরা হয়ে আছে, দেখো না, কারণ সারাদিন কাজ করতে, তাছাড়া এটা ওটা ধোয়া হচ্ছে হচ্ছে সেই জন্য আর কি সবসময় তো পরিষ্কার করে রাখা সম্ভব হয় না। আর এখানে দেখো মামামের জন্য একটু বাটার দিয়ে ভালো করে সবজি দিয়ে চালে ডালে, আর চাল ডালটা একদম কম দিয়েছি, সবজিটা বেশি দিয়েছি, দিয়ে ভালো করে খিচুড়ি বানাচ্ছে। এই দেখো শ্রেয়াংশী উঠে পড়েছে। গলা জড়িয়ে ধর।
মা, কি করছো?
মা এই যে দেখছি তোমাকে।
দেখছি।
হুম মা
মা, তুই কি করছো?
দেখেই বুঝতেই পারছো যে কী অবস্থা, চোখ মুখের অবস্থা। আমি ওকে সকালবেলা বলি মাম্মা, ও যেগুলো খেতে ভালোবাসে আর কি সেগুলো ওকে করে দেওয়ার চেষ্টা করি। ও পটল ভাজা খেতে পছন্দ করে, ভাবলাম জ্বর মুখে হয়তো খেতে ভালো লাগবে, খেলো না। তারপরে বললাম পাঁপড় ভাজা খাও, ওর বাবা আবার ওর জন্য পাঁপড় নিয়ে এসছে, পাঁপড় ভাজা খেতে পছন্দ করে, এটা হলো না। আজ দুদিন ধরে আমার এক গাদা জামা কাপড় পরে আছে। আর আজকে দেখো বাইরে এত সুন্দর রোদ উঠেছে, দুটো তিনটে জিন্স, কত বিছানার চাদর পরে আছে, মাম্মামের জামা কাপড়। এখানে দেখো এত সুন্দর রোদ এসেছে, কিন্তু আমি কিছুই কাচাকুচি করতে পারবো না আজকে, তাই একটু আফসোস হচ্ছে। এখন দেখো কটা বাজছে, এখন প্রায় দেড়টা বাজে। তো মেয়েকে এবারে খাওয়াবো, পুজো টুজো দেওয়া আমার সমস্ত কিছু কমপ্লিট, আর নিজের খাওয়া দাওয়াও টুকটাক কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এবার শ্রেয়াংশীকে ওষুধ টষুধ খাওয়াবো আর ঘুম পাড়াবো।
তো চলো ঘরে যাই, শ্রেয়াংশীর ওষুধ টষুধগুলো বের করি। আর ওষুধ তো দিয়েছে এক গাদা, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, বেশি কিছু না, একটা অ্যান্টিবায়োটিক, একটা কাশির সিরাপ দিয়েছে, কফ সিরাপ, কফ সিরাপ না কি এটা জানি না, কাশির সিরাপই হবে, মানে বুকে কফ হয়েছে আর কাশি হচ্ছে তাই জন্য একটা দিয়েছে। আর একটা ভিটামিন দিয়েছে, কারণ একদমই কিছু খেতে চাইছে না, মানে কিচ্ছু মানে কিছু না, খাবার দিলেই পালাচ্ছে, খাবো না খাবো না, ওষুধ খাবে না। তো এইসব আর কি দিয়েছে। একটা নাকের ড্রপ দিয়েছে আর একটা হচ্ছে জ্বরের একটা ওষুধ দিয়েছে। যেহেতু জ্বরের ওষুধটা একটা আছে তো আবার নিয়ে নিলাম, কারণ এক মাস হয়ে গেলে তো জ্বরের ওষুধ তো আর ইউজ করা যায় না, সিল কাটা থাকলে, তো সেই জন্য একটা সিল প্যাক নিয়ে রাখলাম। আর এদিকে ওর পেছনে ছুটোছুটি করতে করতে আমার অবস্থা বেহাল, না ঘুমোতে পারছি ঠিক করে, না খেতে পারছি ঠিক করে, সারাক্ষণ মানে এত কাঁদছে সারাক্ষণ আর বলার নয়। এদিকে দেখো চোখ মুখের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থা, ফুলে একদম গাদা গাদা হয়ে গেছে চোখ মুখ নাক মুখ সব।
আজকে সারাদিন যে কীভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমি জানি। ঘরের সংসারের কাজ, মাম্মা আজকে বিচ্ছিরি অবস্থা। এখন বাজে রাত নটা, আমি এখন রান্না বসাতে পারিনি। মাম্মামের প্রচণ্ড শরীর খারাপ, কালকে ডাক্তার দেখিয়ে এনেছি, তোমাদের বললাম। প্রচণ্ড কাশি হচ্ছে, তার মধ্যে কিচ্ছু খাচ্ছে না, প্রচুর ঘ্যান ঘ্যান করছে, সারাদিন কাঁদছে, এত কান্না কাঁদছে, কেঁদে কেঁদে চোখ ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে। একটু ওষুধ খাওয়াতে গেলে কাঁদছে, একটু কিছু খাওয়াতে গেলে কাঁদছে, মানে যাচ্ছে তাই পুরো মানে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে পুরো। জানি না কী করবো। আজকে সারাদিন তো ওষুধ খাওয়ালাম, কোনো ওষুধটা একবারে খাচ্ছে না, সব ফেলে দিচ্ছি। মানে আমি বুঝতেও পারছি না কোন ওষুধটা কতটা খাওয়াচ্ছি, কি ওষুধ যদি পেটে না পড়ে তাহলে সুস্থ হবে কী করে। কিন্তু শরীর খারাপ বুঝতে পারছি, কিচ্ছু খাচ্ছে না, খালি পেটে তো আর ওষুধ খাওয়ানো যায় না। একটা ওষুধ সারাদিনে দুবার, একটা তিনবার, আরেকটা দুবার, এগুলো তো খাওয়াতে হবে, তার জন্য তো কিছু খেতে হবে। বুঝিয়ে বাজিয়ে খাচ্ছে না, বকে এ করে সে করে যাই হোক অল্প করে একদম খেয়েছে। এখন নটা বাজে, ও ঘুমিয়ে পড়েছে। রাতের খাবারটা এখনও খাইনি, রাতের খাবার খেতে হবে, আবার একটা ভিটামিন ওষুধ আছে, কখন উঠবে আমি জানি না, উঠে আবার খাবে আদৌ আমি জানি না, আর ওষুধটা কীভাবে কী খাওয়াবো সেটাও আমি জানি না। তো দেখা যাক, সেই জন্য আজকে আর ভিডিও দিতে পারিনি। ভালো লাগছে না, মানে বাচ্চাদের এরকম শরীর খারাপ হলে আর কি মায়েদের ভিডিও দিতে ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে, তো ওই জন্য আর ভালো লাগছে না, ওই জন্য করিনি। তো যাই হোক, আগে একটু রেগুলার দিতাম, এখন জানি না কেন রেগুলার আমি দিতে পারছি না, ভালো লাগছে না। মানুষের <clears throat> মানে এত বাজে যাচ্ছে না এবছরের পুজো থেকে শুরু হয়ে, মানে বিচ্ছিরি অবস্থা, জানি না কী হচ্ছে।
এখন বাজে সাড়ে নটা। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, প্রচণ্ড শরীর খারাপ। আর তোমাদের তো বললাম, এখন আমি ভাত বসাতে এসেছি। তো এই খিচুড়িটা দুপুরবেলা ওর জন্য করেছিলাম, এখনও অনেকটাই রয়েছে, তো খাইনি তো দুপুরবেলা, তো সেটাই আবার ভালো করে সিটি দিয়ে গরম করে দিচ্ছি। খাবে অল্প, কারণ ওই অল্প একটুখানি খাওয়াতেই হবে, কারণ ওষুধ খাবে ও। আর রান্নাঘর আমার এইরকম অবস্থা, কিচ্ছু পরিষ্কার নেই, কিছু নেই। অল্প এক পিস মাছ আর একটু ঝোল আছে, সেটা সুমনের হয়ে যাবে। আর আমাদের জন্য শুধু আলু আর টমেটো ভাতে দিচ্ছি, আর ডিম টিম সত্যি কিছুই নেই যে সেদ্ধ দেবো। তোমার দাদাভাইকে আসার সময় বলবো যে একটু ডিম টিম যদি পাই নিয়ে আসে, আর নচেত এই যে টমেটো আর আলু ভাতে দেবো, এটাই খাওয়া হয়ে যাবে। আর সত্যি কথা, আর দুধ আছে, হয়ে যাবে। আর ভালো লাগছে না কিছু করতে, মেয়ের এরকম শরীর খারাপ, কী করি বলো তো, ঘুমোচ্ছে, ঘুমের মধ্যে বলে যাচ্ছে দিও না দিও না, আমাকে দেবে না, ওষুধ দেবে না, আমি আর খাবো না, খালি এই করছে। সারাদিন তো ওটাই করেছে না, আমি খাবো না খাবো না, ওষুধ দিও না, এই করছে, আর ঘুমের মধ্যেও সেটাই করছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। থালা বাসন তো কিছুই মাজা হয়নি, সমস্ত কিছু পড়ে আছে। তো আবার উঠবে, খাওয়ার সময় আবার বমি, কান্না কাটি, ভালো লাগছে না আমার আর সকাল থেকে। তোমার দাদাভাই বলেছিল যে কিছু করতে হবে না, খাবার নিয়ে আসবো। ভাবলাম থাক করে দিই, মামাম সে ঘুমিয়ে পড়েছে, আর ভাত করতে কতক্ষণ লাগবে, তো তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই।
এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তার পরের দিনের ভিডিও। তো সেই দিনের পর তা মানে ওই কালকের পরে আর ভিডিও করিনি, এই আজকের এই ভিডিও করছি। তো যেহেতু সকালবেলা একটু ঘুমাচ্ছিলো, তাই ভাবলাম আমি তাড়াতাড়ি উঠে যে জামা কাপড়গুলো কালকে কাচবো বলেছিলাম, কাচা হয়নি, সেগুলো কেচে নিই, আর নাহলে জমে জমে অনেক হয়ে যাচ্ছে। আরও বমি টমি করেছে, সেই সব তো ফেলে রাখা যায় না, তো সেগুলো আছে। আর ও মাথায় আমি কত অনেকদিন শ্যাম্পু দিইনি, তাই ভাবলাম দিয়ে দিই, মাথাটাও খুব চুলকাচ্ছে। তো শ্যাম্পু দিয়েছি, সব কিছু হয়ে গেছে। তারপরে মামা উঠেছে, কিন্তু এবার উঠেছে পড়েছে, উঠে আর কোল থেকে নামবে না। এবার ওর তো আমি খাবার বসাবো, ও আমার কোল থেকে নামছেই না, তাই ভাবলাম কী করবো, বাধ্য ওর কোলে করে নিয়েই আমি খাবার করাই। তো প্রথমে বলছে মা গাজর খাবো, তাই একটু হাতে একটু গাজর দিয়েছি, তারপর আর খাবে না, ফেলে দেবো। এই যে ওর গাজরটা যখন খাচ্ছে না, এবারে চিবিয়ে যখন ঘিরছে তখন গলার মধ্যে খ্যাস খ্যাস করে কাচ্ছে, কাশি হচ্ছে, ওই জন্য খাবে না, তো ওই যে ফেলে দিচ্ছে। আর কালকের থেকে মামা আজকে একটু ভালো আছে, কিন্তু কালকে প্রচুর বাজে অবস্থা গেছে, আজকের একটু ভালো আছে। সারা রাত তো কালকে ঘুমোতেই দেয়নি, সমানে উসবাস করেছে, কেঁদেছে, তো আজকের একটু ঠিকঠাক আছে। আর সকাল থেকে তো কিছু খাইনি, শুধু সকালবেলা একটু জল মুড়ি ভিজিয়ে খেয়েছে, আর কিছু খাইনি। আর এবারে ভাবলাম মাম্মামকে একটু খিচুড়ি বানিয়ে দিই, তো ওই খিচুড়িটাই শুধু একটু খাচ্ছে। তো আমি ওর কয়েকদিন শরীর খারাপে কী করেছিলাম যেন, খিচুড়ি দুবেলাই তো খিচুড়ি খেয়েছে, সবজি দিয়েছিলাম, বাটার ফাটার দিয়ে যেমন নর্মালি সবজি খিচুড়ি করি তেমন করেছিলাম। আর যেহেতু মাছ টাছ এগুলো খেতে চাইছে না মানে আলাদাভাবে, তো আমি কী করেছিলাম মিক্সিতে খিচুড়িটা পেস্ট করে দিয়েছিলাম, তার সাথে মাছও দিয়ে একবার পেস্ট করে দিয়েছিলাম। কখনো ডিম দিয়ে পেস্ট করে দিয়েছি, কখনো মাছ দিয়ে। তো এইভাবেই আর কি ওকে খাওয়ানো হয়েছে আর কি। তো এদিকে আমার তো বিশাল অসুবিধা হয়ে গেছে, কোল থেকে নামছে না, কোল থেকে কোলে করে নিয়ে ওকে কীভাবে আমি কী করবো। আর একটা বাচ্চা যখন শরীর খারাপ হয়, হ্যাঁ ওষুধ খাচ্ছে ঠিক আছে, কিন্তু কখনো না মাম্মামের এইরকম অবস্থা হয়নি যে ও যেন খাওয়ার মধ্যে এতটা পরিমাণে অরুচি বা এতটা কান্নাকাটি এতটা পরিমাণে কখনো করেনি। কারণ ও সবসময় ঠিকঠাকই ছিল, ঠান্ডা লাগলেও ওষুধ খেয়ে নিত বা একটু ইয়ে করে নিত। প্রথম দিন তো ওষুধ খাতে গিয়ে খুব ঝামেলা হয়েছিলো, যেহেতু ওই দিন ওষুধটা পেটে পড়েনি বলে ঠিকঠাক কমেনি। তারপরে যে দিন সারাদিন টাইম টাইম ওষুধ খেয়েছে বলে শরীর খারাপটা অনেকটা কমেছে। আর এখন দেখো চোখ মুখ সেইতে ঘষেই যাচ্ছে, মানে চোখ মুখ ঘষে ঘষে তো পুরো একদম বিচ্ছিরি অবস্থা। আর সত্যি কথা বলতে আমরা যে ডাক্তারটাকে দেখাই ছোটোবেলা থেকে মামাম ওই ডাক্তারটা দেখাই, তো ওনার হাতের ওষুধ খেলে ওর ওর শ্রেয়াংশী জ্বর দুদিনে কমে যায়। তো এখন দেখা যাক কী হয়। আর বলেছে দুদিন পরে যদি না কমে, যদি বাড়ে তাহলে আমাকে ফোন করবে। তো এখন আজকে সবে দুদিন ওষুধ খাচ্ছে, দেখা যাক কাল কেমন থাকে। কালকে যদি দেখি যে না সেই এক আগের অবস্থাতেই আছে বা আগের থেকে হয়তো একটুও কমেছে, একটু কমলে তাহলে ঠিক আছে, যদি না কমে তখন ডাক্তারের কাছে আবার নিয়ে যাব। তো এই এই ওয়েদার চেঞ্জে না তোমরা তোমাদের যাদের বাচ্চা আছে ঘরে তারা না অবশ্যই সাবধানে সাবধানে রাখবে। মেন কথা দুর্গাপুজোর সময় আমরা যে ঠাকুর দেখি তার উপর বৃষ্টি হয়েছে সেই একটা ওয়েদার, তারপর দুর্গাপুজো কাটতে না কাটতেই আমরা গেছিলাম বাড়িতে, গ্রামের বাড়িতে, সেখানের একরকম ওয়েদার, তারপর বৃষ্টিও হয়েছিল, সেই জন্য মানে সব মিলিয়ে মিশিয়ে না ওর একেবারে ঠান্ডাটা প্রচুর লেগে গেছে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে ওই দুদিনের পরে তিন দিনের দিন। এদিন মামাম একটু সুস্থ আছে, তাই তার বাবার সঙ্গে একটু খেলা করছে। তো আজকের থেকে একটু উৎপাতটা শুরু করেছে, তো দেখেও ভালো লাগছে। ঘরে বাচ্চাটা যদি অসুস্থ হয়ে পড়ে থাকে না খুবই খারাপ লাগে, এরম দৌড় দুরন্ত থাকে যদি অসুস্থ হয়ে যায়, তো তাই। তো যাই হোক, টাটা।